বাংলাদেশের ক্রিকেট আজ এক অদ্ভুত সন্ধিক্ষণে। তিনটি পথ চলে গেছে তিন দিকে। একদিকে আইপিএলে মোস্তাফিজের যাত্রায় অদৃশ্য বাধা, অন্যদিকে বিসিবির অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই, আর মাঝখানে দাঁড়িয়ে কোটি সমর্থক যারা দ্বিধাবিভক্ত। এক পক্ষ মনে করেন ক্রিকেটারদের এই বিদ্রোহ সুপরিকল্পিত, অন্য পক্ষ বলছেন পিঠ দেয়ালে ঠেকে যাওয়াতেই ক্রিকেটারদের এই লড়াই। মাঠের বাইরের এই রাজনীতি যেন মাঠের ভেতরের ক্রিকেটটাকেই গিলে খাচ্ছে। কিন্তু এই আগুনের সূত্রপাত হলো কোথায়? ঘটনার শুরুটা ছিল নিরাপত্তার অজুহাতে মোস্তাফিজকে আইপিএল থেকে ফিরিয়ে আনা। কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে তামিম ইকবালের এক মন্তব্যে। ভারত সফরে না যাওয়ার সিদ্ধান্ত প্রসঙ্গে তামিম যখন বলেন, সিদ্ধান্ত নিতে হলে আবেগকে নয় ভবিষ্যৎকে গুরুত্ব দেওয়া উচিত, তখন থেকেই বিতর্কের ডালপালা মেলতে শুরু করে। তামিম সাফ জানিয়েছিলেন, বিসিবি একটি স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে সিদ্ধান্ত নিক, যেখানে আবেগ নয় বরং বাস্তবতাই হবে শেষ কথা। তামিমের একটি তথ্য নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়, যেখানে তিনি দাবি করেন বিসিবির আয়ের সিংহভাগ আসে আইসিসি থেকে। তবে পরিসংখ্যানবিদ রিফাত এমিল এই তথ্যের ভেতরে ভিন্ন রাজনীতি খুঁজে পাচ্ছেন। তার মতে, নির্বাচনের পর থেকেই তামিমের বক্তব্য একটি সুনির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে আসছে। রিফাত এমিলের দেওয়া তথ্য অনুযায়ী আইসিসি থেকে বিসিবির গড় আয় চল্লিশ থেকে ষাট শতাংশের মধ্যে সীমাবদ্ধ। তাহলে কি তামিমের এই বক্তব্য একান্তই ব্যক্তিগত, নাকি এর পেছনে রয়েছে বোর্ড প্রধান হওয়ার দৌড়ে থাকা কোনো নেতার কূটনৈতিক চাল? বিতর্কের আগুনে ঘি ঢাললেন বিসিবি পরিচালক নাজমুল ইসলাম। তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল থেকে তামিম ইকবালকে ইঙ্গিত করে দেওয়া ভারতীয় এজেন্ট পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তিনি লিখেছিলেন, একজন পরীক্ষিত ভারতীয় এজেন্টের আত্মপ্রকাশ দেখল বাংলার জনগণ। শুধু তাই নয়, জাতীয় সেন্টিমেন্টের বাইরে গিয়ে কথা বলার জন্য তামিমকে কাঠগড়ায় দাঁড় করান তিনি। এই ব্যক্তিগত আক্রমণ মেনে নেয়নি ক্রিকেট পাড়া। তাইজুল, তাসকিন থেকে শুরু করে মমিনুল হক সিনিয়র ক্রিকেটাররা একজোট হয়ে এই মন্তব্যকে রুচিহীন বলে আখ্যা দেন। দর্শক থেকে শুরু করে বোদ্ধা সবারই প্রশ্ন ছিল, দেশের হয়ে পনেরো হাজার রান করা একজন কিংবদন্তিকে কি এভাবে আক্রমণ করা সাজে? পরিস্থিতি আরও ঘোলাটে হয় যখন নাজমুল ইসলাম ক্রিকেটারদের আর্থিক ক্ষতিপূরণ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেন। তার মন্তব্য ক্রিকেটারদের ক্ষোভকে চূড়ান্ত রূপ দেয়। এর ফলে চোদ্দ জানুয়ারি মিরপুরে বিপিএল মাঠ ছিল জনশূন্য। কোয়াব সাফ জানিয়ে দেয়, নাজমুল ইসলাম পদত্যাগ না করা পর্যন্ত ক্রিকেটাররা মাঠে নামবেন না। দুপুর একটার ম্যাচ পরিত্যক্ত হয়। আর দুপুর দুইটা ত্রিশ মিনিটে শুরু হয় ক্রিকেটারদের সেই ঐতিহাসিক সংবাদ সম্মেলন।
বিশ্লেষকদের মতে এই ক্ষোভ একদিনের নয়। বিসিবির নির্বাচন বর্জন, ঢাকা ক্লাবগুলোর সাথে বোর্ডের তিক্ত সম্পর্ক এবং ঘরোয়া ক্রিকেটের অব্যবস্থাপনা সব মিলে এক দীর্ঘমেয়াদী অসন্তোষ জমা হয়েছিল। অধিনায়ক নাজমুল ইসলাম শান্ত নারী ক্রিকেটার জাহানারা আলমের হয়রানির বিচারহীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন। লিটন দাস আঙুল তুলেছেন অবকাঠামোর দিকে। আর শামসুর রহমান শুভ প্রশ্ন তুলেছেন, প্রমাণ ছাড়াই কেন ক্রিকেটারদের ফিক্সিংয়ের সন্দেহে নিলাম থেকে বাদ দেয়া হলো। অর্থাৎ এই সংকট শুধু তামিম বা মোস্তাফিজ ইস্যু নয়, এটি বোর্ডের দায় এড়ানোর সংস্কৃতির বিরুদ্ধে এক সম্মিলিত প্রতিবাদ। বাংলাদেশের ক্রিকেট আজ এক অদ্ভুত লড়াইয়ের মুখে। একদিকে প্রশাসনিক ক্ষমতা, অন্যদিকে ক্রিকেটারদের অস্তিত্বের প্রশ্ন। আইসিসি ইভেন্ট, আইপিএলের যাত্রা আর অভ্যন্তরীণ কোন্দল, এই ত্রিমুখী সংকটে সমাধান কোন পথে? বোর্ড কি তার অহমিকা ছেড়ে আলোচনার টেবিলে বসবে, নাকি মাঠের বাইরের এই রাজনীতি ধ্বংস করে দেবে লাল সবুজের ক্রিকেট স্বপ্নকে?